নমস্কার। মোবাইল ফোন কিনবেন ভাবছেন, কিন্তু মাথার মধ্যে এক গাদা প্রশ্ন। একটা ভালো মোবাইলের জন্য কত বাজেট হওয়া উচিত, কোন কোন ব্র্যান্ডের মোবাইল ভালো বা নেওয়া উচিত, চাইনিজ কোম্পানির মোবাইল কি কেনা উচিত, দামি মোবাইলের পেছনে কি ছোটা উচিত, একটা ভালো মোবাইলে কি কি দেখা উচিত, এই এত উচিতের উত্তর এই ভিডিওতে আপনাদের জন্য, যাতে মোবাইল কিনতে গিয়ে আপনাকে ঠকতে না হয়। দোকানদার, কোম্পানির অ্যাড বা অনলাইনে ডিসকাউন্টের ছড়াছড়ি আপনাকে বোকা না বানাতে পারে, যাতে আপনি আপনার কষ্ট করে উপার্জন করা টাকা ভুল মোবাইলের পেছনে না ঢালেন। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা যে কোশ্চেনটা করেছিলাম সেই কোশ্চেনটা ফিরে যাই, সেটা হলো বাজেট। ফোন এটা কিন্তু একটা ডেপ্রিসিয়েটিং অ্যাসেট। তার মানে কি? তার মানে হচ্ছে যে ফোন আজকে যদি আপনি দশ হাজার টাকা দিয়ে একটা ফোন কেনেন আজকে, আর কালকে যদি সেই ফোনটা বা পরশুদিন যদি সেই ফোনটা আপনাকে বিক্রি করতে হয়, আপনি কিন্তু খুব বেশি হলে সাত থেকে সাড়ে সাত হাজার টাকা পাবেন। অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা চার ভাগের এক ভাগ টাকা কিন্তু আপনার চলে গেল। সুতরাং বাজেটকে স্ট্রেচ করবেন না, আপনার যেটা রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আপনার বাজেট ঠিক করুন। এবার আপনার রিকোয়ারমেন্ট কি? ধরুন যদি আপনার রিকোয়ারমেন্ট হয় শুধু একটু কথা বলা ফোনে, একটু হোয়াটসঅ্যাপ করা, একটু হালকা হালকা একটু ছবি তোলা, এই খেতে গেলাম কোথাও নেমন্তন্ন বাড়ি গেলাম, একটু বরের পাশে দাঁড়িয়ে ছবি তুলছি, এই ধরনের ছবি যেগুলো ওই সোশ্যাল মিডিয়াতে দেওয়ার জন্য, বা ধরুন একটু ফেসবুক করলাম, এই যে কাজগুলো, অর্থাৎ এই যে কাজের মোবাইল ফোনকে ইউজ করে বিভিন্ন ধরনের কাজ করে টাকা রোজগার করার যদি কোনো প্রসেস না থাকে, তাহলে আমি বলবো দশ হাজার টাকা বাজেট is quite okay. দশ হাজার টাকা বাজেটে আপনারা কিন্তু কাজ চলার মতন ভালো ফোন পেয়ে যাবেন। আর কি ধরনের ফোন পাবেন আমি কিন্তু সেটা এই ভিডিওতেই বলে দিয়েছি যে দশ হাজার টাকা রেঞ্জে কী কী ধরনের ফোন আছে বা কি কোন ফোনগুলো আপনারা চোখ বন্ধ করে কিনতে পারেন, সেটার জন্য ভিডিওটা একটু দেখতে থাকুন, আমি এরপরে আসবো এটা। এইবার যদি আপনারা চান যে না, আমি ফোনটাকে আরেকটু বেটার ফোন চাইছি, আরেকটু ভালো ছবি চাইছি, বা হয়তো আমি ফোনটাতে একটু ফেসবুক লাইভ বা এই ধরনের কাজকর্ম করতে চাই যেখানে আমি একটু ব্যবসা সংক্রান্ত কাজ করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে আপনি বাজেটটাকে ফিফটিন কেতে নিয়ে যান, অর্থাৎ পনেরো হাজার টাকা।
এই পনেরো হাজার টাকা বাজেটটা হচ্ছে খুব সুইট স্পট, অর্থাৎ এখানে মোটামুটিভাবে আপনি একটা ভালো ফোন কিন্তু পেয়ে যাবেন। এই ক্ষেত্রে এই পনেরো হাজার টাকা দামেও চোখ বন্ধ করে কোন কোন ফোনগুলো কিনবেন সেটাও আমি বলে দিয়েছি এই ভিডিওতেই। আর আরেকটু যদি ভালো চান যে না আমি ক্যামেরা কোয়ালিটিটা বেশ ভালো চাইছি, বেশ ভালো, তাহলে পরে আপনাকে বাজেটটাকে এক্সটেন্ড করাতে হবে কুড়ি হাজার টাকা পর্যন্ত। বা যদি আপনারা চান খুব ভালো পারফরমেন্স ফোন, আপনারা গেমিং করবেন, গেমিংয়ের জন্য ফোন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বাজেটটা আরেকটু বাড়িয়ে কুড়ি হাজার টাকা অবধি, কুড়ি কেতে আপনাকে বা কুড়ি হাজার টাকাতে আপনাকে নিয়ে যেতে হবে। এর থেকেও যদি বাজেট বাড়ান, অর্থাৎ পঁচিশ তিরিশ হাজার টাকা রেঞ্জে যদি চলে যান, তাহলে যে ফোন পাবেন তার থেকে বেটার ফোনের, তার থেকে বেশি টাকা খরচা করে অন্য ফোন কেনার কিন্তু কোনো প্রয়োজন নেই আপনাদের। কোম্পানিরা আপনাদের অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে বোকা বানাবে, দোকানদাররা আপনাদের বলবে, চারদিকের সোশ্যাল মিডিয়া আপনাকে বলবে, কিন্তু বিশ্বাস করুন তিরিশ হাজার টাকায় যে ফোন আপনারা আজকে পাবেন, সাধারণ লোকের ভালো রকম প্রফেশনাল কাজ করার জন্য তার থেকে বেশি টাকার ফোন কেনা মানে টাকা নষ্ট করা। সুতরাং হাইয়েস্ট আপনারা তিরিশ হাজারের মধ্যে কিন্তু আপনাদের প্রয়োজনীয় সমস্ত ধরনের পেয়ে যাবেন, একদম টপ ক্লাস ক্যামেরা পাবেন, দুর্দান্ত হার্ডওয়্যার পাবেন, দারুণ এক্সপিরিয়েন্স পাবেন। আমি সব আপনাদের বলে দেবো যে কোন রেঞ্জে কোন ফোনটা আপনারা কিনতে চান। কিন্তু মনে রাখবেন, আমি আবারও প্রথম কথাটা আবার রিপিট করছি, বাজেট বাড়াবেন না। সাধারণ যদি আপনারা ইউজার হন তাহলে দশ হাজার, খুব বেশি যদি একটু ভালো চান পনেরো হাজার অবধি যান, তার বেশি যাওয়া কোনো মানে নেই, এটা টাকাটা কিন্তু শুধু শুধুই নষ্ট হবে। আর কুড়ি হাজার তিরিশ হাজার রেঞ্জে তখনই যাবেন যখন আপনি ফোনটা ইউজ করে প্রফেশনাল কাজ করবেন। যেমন ধরুন কন্টেন্ট ক্রিয়েশন করছেন আপনি, আমার মতন এইরকমভাবে ভিডিও বানাচ্ছেন, বা ট্রাভেল ব্লগিং করছেন, বা আপনার রেসিপির জন্য একটা ইউটিউব চ্যানেল করতে চাইছেন, এই ধরনের কাজ যদি আপনারা করতে চান তখন এই পঁচিশ হাজার তিরিশ হাজারের রেঞ্জটা আপনাদের জন্য সুইটেবল। পরের পয়েন্ট কি ছিল যে কোন কোন ব্র্যান্ডের মোবাইল কেনা ভালো বা কেনা উচিত। দেখুন, প্রচুর ব্র্যান্ড রয়েছে, তারা মোবাইল বিক্রি করে। তবে আপনি আমি আপনাকে বলবো, দেখুন আমি তো ওই বিভিন্ন কোম্পানির থেকে পয়সা খেয়ে এই ভিডিওটা কিন্তু করছি না, এটা একটা স্পন্সর্ড ভিডিও নয়, একদমই এটা আপনাদের জন্য তৈরি করে দেওয়া ভিডিও। সুতরাং আমি সাজেস্ট করব সেই ফোনগুলো নেওয়ার জন্য যে আপনাকে পরে প্রবলেম দেবে না, আর যদি বা ফোনে প্রবলেম আসেও আপনি খুব ভালো সেল আফটার সেল সার্ভিস পাবেন। এবং সেই দিকগুলো যদি বিচার করা হয় তাহলে পরে আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই স্যামসাং দেখুন, ভিভোতে যান, আপনি মোটোরোলায় যান, আর যদি আপনি গেমিংয়ের জন্য ফোন চান, তাহলে সেই ক্ষেত্রে এই গেমিংয়ের জন্য আপনি আইকিউ বা পোকোতে যেতে পারেন। আর আপনার কাছে যদি পয়সা থাকে বা আপনি যদি স্ট্যাটাস দেখাতে চান, শো অফ করতে চান, তাহলে আপনার জন্য অ্যাপেল রয়েছে। আমি অ্যাপেলকে খারাপ তো বলতেই পারি না, ব্র্যান্ড হিসাবে অ্যাপেল ভালো, কিন্তু ওই ওয়ারেন্টি চলে গেলে ওই স্ক্রিন রিপ্লেস করতে বা পড়ে গিয়ে যদি ফোনটা স্ক্রিনটা ভেঙে যায়, তাহলে রিপ্লেস করতে মোটামুটিভাবে আপনার এক মাসের স্যালারি দিয়ে দিতে হবে। তো সেই ব্যাপারগুলো রয়েছে, যেটা অনেকটা ওই এমআই এর মতনই একটা সিচুয়েশন তৈরি করে। তো সেইগুলোকে নিয়ে মাথায় রেখে যদি কিনতে পারেন, ব্র্যান্ড হিসেবে খারাপ নয়, ঠিক আছে, it's okay. এরপরে আমরা এর পরের এটাই যাচ্ছি, সেটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের ফোন কি কেনা উচিত? চাইনিজ ফোনের সঙ্গে যে রিস্কটা অ্যাসোসিয়েটেড, সেটা হচ্ছে যে এরা কিন্তু ডেটা, আপনার যে ফোনের ডেটা, সেটা কিন্তু চাইনিজ গভর্নমেন্টের কাছে যায়, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং এটা প্রচুর এই উদাহরণ বিভিন্ন কোম্পানি, বিভিন্ন দেশের সরকার বিভিন্ন সময়ে কিন্তু পেয়েছে। তাও তারপরে আমি বলবো যে আপনি নিন চাইনিজ, যেমন শাওমি নিতে পারেন, অপো নিতে পারেন, ভিভো নিতে পারেন, কিন্তু আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে সেই ফোনই নিন যে ফোনগুলো ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার হচ্ছে। তাতে করে ইন্ডিয়া গভর্নমেন্টের তাদের ওপর একটা না একটা স্টেক থেকে যাবে। অর্থাৎ চাইনিজ ফোন, চাইনিজ কোম্পানির ফোন নেবেন, কিন্তু সেটা হতে হবে মেড ইন ইন্ডিয়া। আপনি বক্সে দেখে নেবেন যে সেই যে আপনি ফোনটা নিচ্ছেন সেই ফোনটা মেড ইন ইন্ডিয়া কিনা। আর যদি আপনারা অনলাইন সাইট থেকে কেনেন, তাহলে দেখবেন কান্ট্রি অফ অরিজিন লেখা আছে সেখানে, কান্ট্রি অফ অরিজিন ইন্ডিয়া কিনা সেটা দেখে নেবেন। এইবারে আসি যে দামি ফোনের পেছনে কি ছোটা উচিত। এটা আমি প্রথম স্লাইডেও বাজেটের সময়ও অনেকটাই আপনাদের বলেছি। আমি একটাই কথা বলবো যে দামি ফোন বা ফ্ল্যাগশিপ ফোন তিরিশ হাজার টাকার ওপরের বাজেটের ফোনের জন্য দৌড়ে যাওয়া, এটা কিন্তু তখনই করা উচিত যখন আপনার কাছে অনেক পয়সা আছে, বা ধরুন আপনি একটা চাকরি করছেন, কোম্পানি বললো আপনাকে একটা ফোন দেওয়া হবে, আপনি ফোন চুজ করুন পঞ্চাশ হাজার টাকার মধ্যে, then you can go. কিন্তু নিজের কষ্টের টাকা খরচ করে কস্টলি ফোনের পেছনে দৌড়ানো আমার মনে হয় উচিত নয়। কারণ আপনি যে ফোনই কিনুন না কেন, ওই চার বছর বা ম্যাক্সিমাম হলে পাঁচ বছর, তারপরে আবার আপনাকে ফোনটা চেঞ্জ করতে হবে। এবং আপনি যত বেশি টাকা দিয়ে ফোন কিনবেন, আপনি ভাবুন এস টোয়েন্টি ফোর আলট্রা দু হাজার চব্বিশে যখন লঞ্চ হয় তার প্রাইস ছিল এক লাখ পঁচিশ হাজার। আজকে আজকে দাঁড়িয়ে এস টোয়েন্টি ফোর আলট্রার প্রাইস হচ্ছে অ্যারাউন্ড পঁচাত্তর হাজার, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা দাম কমে গেছে।
তার মানে যাদের এক বছরের পুরনো ফোন হয়ে গেছে এস টোয়েন্টি ফোর আলট্রা, তারা যদি আজকে ফোনটা বিক্রি করতে যায়, তারা ওই পঁচাত্তর হাজার টাকার অর্ধেক ভ্যালুও পাবে না, মানে অ্যাপ্রক্সিমেটলি ধরুন তিরিশ হাজার টাকা পাবে খুব বেশি হলে। অর্থাৎ এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে ফোন কিনে এক বছর পর সেই ফোনটা বিক্রি করলে তিরিশ হাজার টাকা হাতে থাকবে, এক লাখ টাকা প্রায় চলে গেল। সুতরাং এইটা দুটো কারণে কেনা যেতে পারে। এক হচ্ছে কোম্পানি দিচ্ছে, কোম্পানি গিফট করছে, তা সেই ক্ষেত্রে আপনি করতে পারেন। আর আপনার কাছে অনেক পয়সা আছে, মানে অন্তত আপনি যে মানে তিরিশ হাজার চল্লিশ হাজারের ওপরে ফোন কিনতে হলে আপনাকে মাথায় রাখতে হবে ওই ধরনের দশটা ফোন কেনার টাকা আপনার পকেটে বা আপনার ব্যাংকে যদি থাকে, তাহলে you can afford it. অনেকে দোহাই দেয় আমি ভিডিও বানাবো, আমি এই করব, যত রকমের প্রফেশনাল কাজ আছে, ওই তিরিশ হাজার টাকার Samsung S twenty four F E sufficient, মোটোরোলার age sixty pro sufficient, দরকার লাগে না এর বেশি। এরপরে কি কি দেখে মোবাইল কেনা উচিত, এইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস। যে জায়গাতেই লোকেরা আপনাকে বোকা বানিয়ে ফেলবে, আপনাকে বলবে আরে ওই মোবাইলের না রিফ্রেশ রেটটা ওয়ান টোয়েন্টি হার্জ আছে, আপনি এই মোবাইলটা নিয়ে one forty four hertz refresh rate, আপনি কিন্তু বোকা বনে গেলেন। দোকানদার আপনাকে বুঝিয়ে দিল এই ফোনটা খুব ভালো। মাথায় রাখবেন, দোকানদাররা সেই ফোনটাই আপনাকে বিক্রি করতে চাইবে যে ফোনে ওদের ভালো স্কিম আছে, যে ফোনে ওরা সবচেয়ে বেশি প্রফিট করতে পারবে, সেই ফোনটাই আপনাকে বিক্রি করবে ও। তার জন্য যেই যে জিনিসগুলো আপনার সামনে ফেলা দরকার সেগুলোই ফেলবে, এবং আপনাকে সেই জালটা কেটে বেরোনোর জন্যই এই ভিডিওটা আপনাকে দেখতে হবে। এই ভিডিও থেকেই আপনি সেই যুক্তিগুলো পাবেন। ব্যাটারি লাইফ বলবে যে এই মোবাইলটা ওই মোবাইলটা পাঁচ হাজার এমএইচ ব্যাটারি আছে, এই মোবাইলটা সাত হাজার এমএইচ আছে, এইটা খুব ভালো। কিন্তু অ্যাকচুয়ালি ব্যাটারি কতটা চলবে সেটা শুধু ব্যাটারির পাওয়ারের ওপর ডিপেন্ড করে না, তার সফটওয়্যার অপটিমাইজেশনের ওপরও ডিপেন্ড করে। সুতরাং ভালো কোম্পানির মোবাইল তার যদি পাওয়ার ব্যাটারি পাওয়ার একটু কমও হয়, তার অপটিমাইজেশন বেটার, যেমন স্যামসাং, যেমন মোটোরোলা। আর আপনি একটা সাধারণ কোম্পানির নেবেন, যারা তো আপনি দেখতে পাচ্ছেন সাত হাজার এমএইচ ব্যাটারি, কিন্তু যখন ইউজ করবেন তখন দেখবেন হিট হয়ে যাচ্ছে, ব্যাটারি ড্রেন হয়ে যাচ্ছে। সুতরাং ব্যাটারি বেশি মানেই সেটা খুব ভালো এরকম নয়। তারপরে আসছেন আসি আমরা মেমোরি অ্যান্ড স্টোরেজ। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মনে রাখবেন, যদি আপনার পনেরো হাজার বা কুড়ি হাজারের রেঞ্জে যান, তাহলে অবশ্যই আপনি কিন্তু three point one store U F S three point one বা তার বেশি মানের স্টোরেজেই ক্লিক স্টিক করবেন। কুড়ি হাজারের রেঞ্জে গেলে তো অবশ্যই করবেন, তার নিচে করবেন না। কারণ একটা ফোনের পারফরমেন্স কিন্তু দুটো জিনিসের ওপর ডিপেন্ড করে, একটা হচ্ছে প্রসেসর আর একটা হচ্ছে তার স্টোরেজ এবং memory. Memory L P D D R X, L P D D R five X RAM বা ফোর এক্স র্যাম, এইটা খুব ইম্পর্টেন্ট। তার কম হলে সেই ফোন নেবেন না। আর ইউএফএস স্টোরেজ হবে, ইএমএমসি স্টোরেজের যে মোবাইল, সেই মোবাইলের যতই দাম কম হোক না কেন, তাতে যতই বেশি ফিচার থাকুক না থাকুক না কেন, সেই ফোন কিন্তু নেবেন না, কারণ তাতে স্টোরেজ খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। অবশ্যই ইউএফএস স্টোরেজ নিন। টু পয়েন্ট টু যদি দশ হাজার টাকার রেঞ্জের মোবাইল হয়, দশ হাজার থেকে পনেরো হাজার, তাহলে আপনি টু পয়েন্ট টু পাবেন। যদি কুড়ি হাজারের রেঞ্জে যান তাহলে অবশ্যই থ্রি পয়েন্ট ওয়ান পাবেন, কোনো কোনো সময় ফোর পয়েন্ট জিরো পাওয়া যায়। আর প্রসেসরের ক্ষেত্রে আমি বলবো, প্রসেসর মোটামুটিভাবে মিডিয়াটেক যদি প্রসেসর হয় তাহলে সি মানে সিক্স থাউজেন্ড সিরিজ, বা স্ন্যাপড্রাগন যদি হয় স্ন্যাপড্রাগন সিক্স সিরিজ, এই প্রসেসরগুলো অনওয়ার্ডস সব প্রসেসরই ভালো। সে সুতরাং প্রসেসরের ব্যাপারটা আমি এগুলো নিয়ে খুব ডিটেলে বলবো না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ওইগুলো আপনারা একটু এই ধরনের ফোন সংক্রান্ত অনেক রিভিউ আপনারা পাবেন ইউটিউবে, সেগুলো একটু দেখে নিতে পারেন। আমার কিন্তু মূল উদ্দেশ্য এখানে আপনাদের মোবাইল কেনার যে প্রসেস, সেই প্রসেসটাকে এক্সপ্লেন করা, যে কি কি দেখতে হবে। তো দেখতে হবে হচ্ছে প্রসেসর, দেখতে হবে মেমোরি, এই দুটোকে মিলিয়ে কিন্তু পারফরমেন্সটা তৈরি হয়। কোনো ফোনে হয়তো দেখা গেল প্রসেসরটা খুব ভালো, কিন্তু এই স্টোরেজ এবং মেমোরিটা মানে টু পয়েন্ট টু বা এর থেকেও কম বা ইএমএমসি, তাহলে কিন্তু সেই ফোনে আপনি পারফরমেন্স পাবেন না। সুতরাং পারফরমেন্স কিন্তু এই দুটো মিলিয়ে পারফরমেন্স। সুতরাং দোকানদার আপনাকে বুঝিয়ে দেবে এই ফোনের প্রসেসরটা খুব ভালো, কিন্তু আপনাকে যে ফোনটা গছিয়ে দিল সেই ফোনটার হয়তো এই মানে মেমোরি অ্যান্ড স্টোরেজটা খারাপ, তাহলে কিন্তু আপনার উল্টে হিতে বিপরীত হবে। প্রসেসর সাধারণভাবে সবই প্রায় ভালো, সুতরাং প্রসেসর মোটামুটি প্রসেসর ঠিক থাকলেও চলবে, কিন্তু মেমোরি অ্যান্ড স্টোরেজ যদি ভালো না হয় তাহলে কিন্তু সেই ফোনের পারফরমেন্স আপনি অত ভালো পাবেন না। সুতরাং এইটাকে মাথায় রাখতে হবে। ক্যামেরার ক্ষেত্রে আমি বলবো যে আপনি ঠিক কি করতে চাইছেন সেটা ইম্পর্টেন্ট। আপনি যদি ক্যামেরাকে প্রফেশনাল কোয়ালিটির কোনো কাজকর্ম করতে চান, কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, ট্রাভেল ফটোগ্রাফি করতে চান বা ট্রাভেল ব্লগিং করতে চান, যেটা আমি আগেও বলেছি ইউটিউবের রেসিপির চ্যানেল করতে চান, এই ধরনের ক্ষেত্রে আপনার কাছে ক্যামেরাটা খুব ইম্পর্টেন্ট। সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু, তাও আমি আপনাকে বলছি, তিরিশ হাজার টাকার ফোনে যে ক্যামেরা পাওয়া যায় কোনো কাজ করার জন্যই, তার থেকে বেশি দামের ফোনের কোনো প্রয়োজন নেই। তিরিশ হাজার টাকা দামের ফোনের ক্যামেরা যথেষ্ট ভালো, সব ধরনের প্রফেশনাল কাজ ওই ক্যামেরা ওই ফোনেই করা যাবে। সুতরাং এইটা আইফোন আমাকে নিতে হবে বা স্যামসাংয়ের আলট্রা সিরিজ আমাকে নিতে হবে, এর কিন্তু কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, আর হচ্ছে ডিসপ্লে। ডিসপ্লে আপনাকে আমি বলে দিই যে নাইনটি হার্জ এর ওপরে যে কোনো ডিসপ্লে কিন্তু আপনার খারাপ কিছু নয়। তাতে যদি এরকম হয় যে কোনো একটা ফোনের ক্ষেত্রে বাকি সব কিছু ভালো, ডিসপ্লেটা ninety hertz one twenty hertz হচ্ছে না, তাতেও কিন্তু আপনি আরামসে নাইনটি হার্জ ডিসপ্লেতেও আপনি ফোন নিতে পারেন। ওইগুলো হচ্ছে gimmick, one twenty hertz, one forty four hertz, এইগুলোর কোনো ভ্যালু নেই। বরঞ্চ অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অপারেটিং সিস্টেমে আপডেট কী দেবে সেটা। স্যামসাংয়ের ফোন এই কারণেই আমি খুব প্রেফার করি যে যেহেতু স্যামসাংয়ের ফোনের ক্ষেত্রে এই অপারেটিং সিস্টেমের আপডেটগুলো সেগুলো অনেক বেশি দেওয়া হয়, অনেক বেটার দেওয়া হয়। আমি এরপরে সমস্ত ফোনের সাজেশনগুলো আপনাদের দেবো, যেটা বিভিন্ন বাজেটে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজারে আপনারা কোন ফোন নেবেন। আমি সমস্ত তার লিঙ্কগুলো নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রোডাক্ট ক্যাটালগেও সেগুলো থাকবে, সেখান থেকেও আপনারা সাইটে যেতে পারেন এবং সেই জিনিসগুলো কিনতে পারেন। তাহলে আগে যে বলেছিলাম সেই অনুযায়ী দশ হাজার টাকা রেঞ্জে যে মোবাইলগুলো আমি সাজেস্ট করছি সেগুলো আমি বলে দিলাম, এর স্পেক্সও আমি দিয়ে দিচ্ছি। এই মোবাইলগুলো আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন দশ হাজারের মধ্যে, দশ হাজার বা তার কাছাকাছি রেঞ্জে। এক নম্বর হচ্ছে স্যামসাং এফ সিক্সটিন বা এম সিক্সটিন। যদি ফ্লিপকার্ট থেকে কেনেন তাহলে এফ সিক্সটিন, যদি অ্যামাজন থেকে কেনেন তাহলে এম সিক্সটিন, দোকানে দুটোই পাওয়া যায়। ভিভো কোম্পানির ভিভো টি ফোর এক্স, এটা আরেকটা মোবাইল, খুব ভালো, আপনারা এটাও চোখ বন্ধ করে নিতে পারেন। তিন নম্বর হচ্ছে মোটোরোলার জি থার্টি ফাইভ, এই ফোনটাও দশ হাজার টাকার কাছাকাছি রেঞ্জের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এবারে আসি পনেরো হাজার টাকার রেঞ্জে। পনেরো হাজার টাকার রেঞ্জে আপনার এক নম্বর চয়েস হওয়া উচিত স্যামসাংয়ের এফ থার্টি সিক্স বা এম থার্টি সিক্স। ফ্লিপকার্টে কিনলে এফ থার্টি সিক্স আর অ্যামাজনে কিনলে এম থার্টি সিক্স, দোকানে দুটোই পাবেন। আর মোটোরোলা যদি আপনারা নেন তাহলে মোটোরোলা জি নাইনটি সিক্স আপনারা ফিফটিন থাউজেন্ডের রেঞ্জে পাবেন। আর রিয়েলমি কোম্পানির রিয়েলমি পি ফোর, এটাও কিন্তু আপনারা কনসিডার করতে পারেন, ফিফটিন থাউজেন্ডের রেঞ্জে পেয়ে যাওয়া উচিত। কুড়ি হাজারের রেঞ্জে প্রথম চয়েস হবে স্যামসাংয়ের এ থার্টি ফাইভ। অবশ্য প্রথম চয়েস বলছি ঠিকই, কিন্তু এর সঙ্গে একদম প্যারালাল আপনারা চুজ করতে পারেন মোটোরোলা এজ সিক্সটি ফিউশন বা মোটোরোলা এজ সিক্সটি স্টাইলাস। যদি স্টাইলাসের কাজ আপনাদের থাকে তাহলে মোটোরোলা এজ সিক্সটি স্টাইলাসটাও কিন্তু খুব ভালো ফোন। এই বাজেটে কুড়ি হাজারের রেঞ্জে স্টাইলাস দেওয়া ফোন কিন্তু আপনি আর একটাও পাবেন না। আর এর সঙ্গে আরেকটা ফোন আমি যোগ করতে চাইছি কুড়ি হাজারের রেঞ্জে যখন আপনারা চুজ করছেন, সেটা হচ্ছে সিএমএফ, মানে নাথিংয়ের সিএমএফ ফোন টু প্রো। এই ফোনটাও কিন্তু খুব ভালো।
পঁচিশ থেকে তিরিশ হাজারের বাজেটে যদি পঁচিশ হাজার টাকায় আপনার বাজেট হয় এবং বাজেটকে আর না এক্সটেন্ড করতে পারেন, তাহলে আপনাদের এক নম্বর চয়েস হবে মোটো এজ সিক্সটি প্রো। বিশ্বাস করুন, এই প্রাইসে এই ফোনটা বাইরে আর অন্য কোনো ফোন দেখা উচিত নয়। তবে যদি মোটোরোলা আপনারা না নিতে চান, তাহলে নাথিং থ্রি এ প্রো, এটাও কিন্তু খুব ভালো ফোন। তবে যদি আপনি আপনার বাজেটটাকে আর একটু এক্সটেন্ড করতে পারেন, পঁচিশ থেকে এই তিরিশের কোঠায় নিয়ে যেতে পারেন, তাহলে চোখ বন্ধ করে যে ফোনটা নেবেন সেটা হচ্ছে Samsung S twenty four F E. এই ফোনটা তিরিশ হাজার টাকার রেঞ্জে অসাধারণ বাই। আপনি ক্যামেরা বলুন, মোবাইলের হার্ডওয়্যার বলুন, সফটওয়্যার বলুন, ফ্ল্যাগশিপ লেভেলের এক্সপিরিয়েন্স বলুন, এই সব কিছু আপনি স্যামসাং এস টোয়েন্টি ফোর ইতে পেয়ে যাবেন। তিরিশ হাজার টাকা অবধি যদি বাজেটকে স্ট্রেচ করতে পারেন, তাহলে Samsung S twenty four F E এক নম্বর পছন্দ হওয়া উচিত আপনার। আর যদি আপনার কাছে অন্ধাধুন পয়সা থাকে, যে পয়সা যত চাই খরচা করতে পারবো, তা সত্ত্বেও আমি বলবো না আপনি এক দেড় লক্ষ টাকা, দু লক্ষ টাকা খরচা করুন। আমি বলবো go for Samsung S twenty four Ultra, যেটা গত বছরে স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ডিভাইস ছিল, যার দাম ছিল প্রায় এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সেটা কিন্তু এখন দাম কমে এসছে ওই বাহাত্তর থেকে পঁচাত্তর হাজারের মধ্যে আপনারা পাবেন, অর্থাৎ প্রায় পঞ্চাশ হাজার টাকা ছাড় পাবেন। So Samsung S twenty four Ultra আপনাদের চয়েস হওয়া উচিত। আর আইফোনে অন্ধাধুন পয়সা, প্রচুর পয়সা, আইফোনই চাইছেন, তাহলে আমি বলবো আইফোনের ফিফটিন বা সিক্সটিনের প্রো বা প্রো ম্যাক্স ভার্সান নিন, সেভেন্টিনে যাবেন না, কারণ আননেসেসারি বেশি দাম লাগবে। আর সেভেন্টিনে এমন কোনো ফিচার নেই যেটা ফিফটিন বা সিক্সটিন সাপোর্ট করে না। এই সমস্ত ফোন কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ডান দিকে শপ বাটন বা প্রোডাক্টস বাটন থেকেও আপনারা ক্লিক করে কিনতে পারবেন। সো এইখানে বেস্ট প্রাইসের জন্য, বেস্ট অফারের জন্য আপনারা কিন্তু এই লিঙ্কগুলো ক্লিক করুন বা প্রোডাক্ট পেজে যান, সেখান থেকেই কিন্তু আপনারা বেস্ট অফারটা পাবেন। তো সেখানে আমি চাইবো সেটা ক্লিক করে আপনারা কিনুন, সো that আপনাদের অল্প একটু টাকা হলেও যাতে বাঁচে। তাহলে আজকের মতো যেটা বলে শেষ করতে হবে সেটা হচ্ছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কোন ফোন কিনছেন বা কোন ফোনের আপনারা ডিটেল রিভিউ চাইছেন, শেয়ার করবেন সমস্ত সবার সঙ্গে যাতে তারাও জানতে পারে যে একটা ফোন কেনার জন্য কি কি করা উচিত। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা জানি আপনারা সাবস্ক্রাইব করেন, তাও এখনও যদি না করে থাকেন তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না, তাতে যখনই এই ধরনের দারুণ দারুণ ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন। তাহলে আজকের মতো শেষ করছি, বাই।